আকাশের চন্দ্র বলো, সূর্য বলো, সেটান বলো, ইউরেনাস বলো, ভেনাস বলো, জুপিটার বলো, নেপচুন বলো, প্লুটো বলো, মিল্কওয়ে বলো, যা কিছু আছে, sun, moon, Venus, Uranus, Neptune, Pluto, Jupiter, পৃথিবীর বুকে যতগুলো গ্যালাক্সি আছে, যত আলাম আছে, যত জগৎ আছে, সব জগতের নেতা আমার নবী, আপনার নবী, দয়ার নবী, যার নাম হলো রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এজন্য নবীকে বলা হয় ইয়াসিন। ও নবী গে, আপনি সাধারণ মানুষ না, আপনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, উভয় জগতের নেতা। সুবহানাল্লাহ। শুধুমাত্র ওই জগতের নয়, আবার আমরা যখন কিয়ামতের ময়দানে চলে যাব, যখন হাসরের ময়দানে আমরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমরা যখন আদমের কাছে যাব, আদমকে বলবো, আদম গো, আপনি আবুল বাশার, আনতা আবুল বাশার, ইশফালানা ইলা রাব্বিক, আল্লাহর কাছে একটু আমাদের জন্য সুপারিশ করেন। আদম বলবে ইম্পসিবল, আমার পক্ষে এটা সম্ভব না, যাও যাও, ইজহাবু ইলা নূহ, তুমি নূহের দরবারে যাও। আমরা যখন নূহ নবীর দরবারে চলে যাব, নূহ আলাইহিস সালামকে বলবো ইশফালানা ইলা রাব্বিক, আ নূহ, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন আপনার রবের দরবারে। সুবহানাল্লাহ বলবেন না? নূহ বলবেন না না, আমি পারবো না। ইজহাবু ইলা ইব্রাহিম, যাও যাও হযরত ইব্রাহিমের দরবারে চলে যাও। ইব্রাহিমের দরবারে যখন আমরা চলে যাব, ইব্রাহিম বলবেন না, আমার পক্ষে সম্ভব নয়, হযরতে মুসার দরবারে চলে যাও। মুসার কাছে যাব, মুসা বলবে ইজহাবু ইলা ঈসা, তোমরা ঈসার দরবারে চলে যাও। আমরা যখন ঈসার কাছে চলে যাব, ঈসাকে বলবো ইশফা লানা ইলা রাব্বিকা, ঈসা বলবেন না না, যাও যাও, তোমরা এত দূর থেকে ফেরত এসেছো, আমি একজন নবীর নাম বলবো যার কাছে গেলে আর ফেরত যাওয়া লাগবে না। ইজহাবু ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাও না, মুহাম্মদ মুস্তাফা নামক একজন নবী আছে, যিনি এমন একজন নবী, তার কাছে তোমরা চলে যাও, চলে যাও, যিনি তোমাদেরকে কখনোই ফেরত দিতে পারবে না। আমার নবীর কাছে যখন আমরা চলে যাব, দেখব লেওয়াইল হামদের নিচে আমার নবী আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হয়ে আছে। এবার আমরা নবীকে কিছু না বলতেই আল্লাহ পাক দয়ার নবীকে ডাক দেয়া বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনি যা বলবেন আমি তাই করব গো নবী। আপনি চান, আমার কাছে চান, আপনি কি চান? আমার দয়ার নবী বলবে, আল্লাহ আমার সমস্ত উম্মতদেরকে তুমি জান্নাতে ময়দানে প্রেরণ করো। মিজানের পাল্লা চালু হয়ে যাবে, আমার নবীর অনুমতি সাপেক্ষে আমরা সবাই মিজানের পাল্লায়।